নমস্কার দর্শক এই মুহূর্তে পশ্চিম বিহারের উপর অবস্থান করছে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত এবং দুই বাংলার উপর সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু মৌসুমী বায়ু এবং ঘূর্ণাবর্ত এই দুইয়ের প্রভাবে আজও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর আলিপুর আবহাওয়া দপ্তর এবং বিভিন্ন ওয়েদার মডেল সূত্রের খবর পুজোর মধ্যে অর্থাৎ সেপ্টেম্বর মাসের একেবারে শেষের দিকে আঠাশ উনত্রিশ তারিখ হানা দিতে পারে অতি গভীর নিম্নচাপ অথবা বিধ্বংসী ঘূর্ণিঝড় আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন শুক্রবার উনিশ তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগের দম ও বাতাস বজার সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় দেখুন এদিকে জয়নগর মাজিলপুর কেয়াতলা বারৈপুর বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবরা কুলপি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে কাকদ্বীপ রায়দিঘি নামখানা প্রেসারগঞ্জ এর পাশাপাশি গঙ্গাসাগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে ঝাড়খালি গোসাবা কুমিরমারি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন দীঘা কাথি মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন বালিয়াপোল দীঘা মন্দারমণি কাঁথি এগরা মোহনপুর বাতাগাঁও জলেশ্বর দাতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন ভেতরের যে জায়গাগুলি আছে এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাসকুল ভগবানপুর এর পাশাপাশি সবং ময়না পিংলা এদিকে বালিচক বেলি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে কলকাতা উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি খরদা, চন্দ্রনগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন এদিকে ভেতরের দিকে এদিকে ঘাটাল খানাকুল পাবা আরামবাগ কোতুলপুর জয়পুর বিষ্ণুপুর এদিকে পাত্রসায়ের সাহেব খন্দ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং বর্ধমান গলসি বাতার মন্তেশ্বর মঙ্গল ঘুষ করা এদিকে বোলপুর ইলামবাজার দুর্গাপুর উখরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ আসানসোল কুলটি এদিকে চিত্তরঞ্জন এর পাশাপাশি দেখুন ওদিকে শালতোরা রঘুনাথপুর এদিকে কাশীপুর পাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া শুক্লারা কেন্দা এর পাশাপাশি এদিকে মাঙ্গারওয়ালপুর এদিকে দেখুন সিন্দ্রি জয়পুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং দেখুন এদিকে পাঞ্চা শালদিয়া ইন্দুপুর এদিকে হাতিরামপুর সিন্দ্রি এই বিক্ষিপ্ত জজ্রবিদুৎস্তারী বৃষ্টির আরামবাগ গোলতোর চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতে দিকে মাঝারি বৃষ্টি হবে তবে চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর গোপীবল্লভপুর বেলদা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে নদীয়ার বেশ কিছু এলাকাতেও বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও ভারী বৃষ্টি হতে পারে তো দেখুন নদিয়ার চাকদা কাস্টাপাড়া বনগাঁ রানাঘাট শান্তিপুর বগুলা কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা পাটুলি দেবগ্রাম কেতুগ্রাম এই সমস্ত জায়গাগুলিতে নেই মুর্শিদাবাদের ধুলিয়ান জঙ্গিপুর ভগবানগুলা লালগুলা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে মুরারায় নলহাটি এর পাশাপাশি দেখুন এদিকে শিকারীপাড়া রামপুরহাট এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে মালদা গঙ্গারামপুর এদিকে রানীগঞ্জ হরিচন্দ্রপুর মেনাপুর করণদিগি কিষানগঞ্জ ইসলামপুর এদিকে শিলিগুড়ি দার্জিলিং অডলাবাড়ি জলপাইগুড়ি ধুপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের দেখুন বিশেষ করে বাংলাদেশের ময়মনসিং সিলেট ঢাকা কুমিল্লা এর পাশাপাশি খুলনা বরিশাল চিটাগং এই এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে পারে শনিবার কুড়ি তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝুরও বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসা বা হলদিয়া এই জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে যদি ভেতরের দিকে দেখি ভেতরের দিকে এদিকে ডায়মন্ড শ্যামপুর বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা ভারী বৃষ্টি হবে কাকদ্বীপ রায়দিঘি এদিকে নামখানা গঙ্গাসাগর প্রেসারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন দীঘা কাথি মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে দীঘা বাতাস গাঁও জলেশ্বর মোহনপুর এগরা কাতি মন্দারমণি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টি হতে পারে দেখুন এদিকে দাতন নয়াগ্রাম বেলদা কেশুরী শবং বাজকুল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে এই যে যে জায়গাগুলি আছে দেখুন এদিকে মেদিনীপুর খড়গপুর বেলি বালিচক পিংলা পাঁচকুড়া কোলাঘাট তমলুক ময়না এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন কলকাতা খরদা চন্দ্রনগর হাবরা এই জায়গাগুলিতেও সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে ভেতরের দিকে দেখুন এদিকে আমতা খানাকুল ঘাটাল জগৎবল্লভপুর এর পাশাপাশি জঙ্গলপাড়া এদিকে মাচা চিঙুর দাসগড়া আরামবাগ পাবা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এবং তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে সিমলাপাল তালড্যাংরা রতনপুর এদিকে হাতিরামপুর খাতরা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া জেলা দেখুন পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতে রয়েছে এদিকে মুর্শিদাবাদের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বহরমপুর হরিহারপাড়া দমকল জলঙ্গি মুর্শিদাবাদ সাগরদিঘি খাড়গ্রাম এর পাশাপাশি গোকর্ণা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি ভগবানগুলা লালগুলা জঙ্গিপুর মুরারায় নলহাটি এদিকে রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে মুর্শিদাবাদের এর দেখুন এদিকে আমরাপাড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত হবে এবং রামপুরহাট সিউরি কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে দুবরাজপুর শিউরি আহমেদপুর লাভপুর এর পাশাপাশি সাঁইথিয়া এর পাশাপাশি মহেশপুর এদিকে রাজনগর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ পাশাপাশি উত্তরবঙ্গের মালদা পর্ষা রাজমহল এই সমস্ত জায়গাগুলিতেও থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট রানীগঞ্জ মিনাপুরের পাশাপাশি হরিশ্চন্দ্রপুর রায়গঞ্জ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ারে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ খুবই হালকা বৃষ্টি হতে পারে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কোথাও কথায় দেখুন দিকে শ্যামনগর সাতকীরা খুলনা কলাপাড়া এই সমস্ত হবে। এর বিদ্যুৎ মাদারীপুর সেনবাগ কুমিল্লা লোহাগারা যশোর ফরিদপুর শৈলকুপা ঢাকা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন চিটাগঞ্ বিভাগে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে কুতুবদিয়া মহেশকালী থানচি এর সাতকানায়া রং ধানছড়ি রাজস্থলী বিলাইছড়ি রাঙ্গামাটি হাটহাজারি লংগদু খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে ত্রিপুরা শিলচর মিজোরাম মণিপুর গুয়াহাটি অরুণাচল প্রদেশ ইটানগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন শনিবার কুড়ি তারিখেও কিন্তু বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসুন এবার দেখে নিই আগামী রবিবার কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রবিবার তেরো তারিখে গিয়ে কিন্তু আবার নতুন করে বৃষ্টি পরিমাণ বাড়বে অর্থাৎ রবিবার তেরো তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুরে কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা কাঁথি মন্দারমণি বালিয়াপোল জলেশ্বর বাতাগাঁও মোহনপুর এগরা দাতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাসকুল ভগবানপুর মহিষাদল তমলুক ময়না সবং পিংলা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি মেদিনীপুর খড়গপুর বেলি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে এদিকে আমতা ঘাটাল খানাকুল জঙ্গলপাড়া জগৎবল্লভপুর চন্দননগর ব্যারাকপুর পানিয়াটি কলকাতা নিউ টাউন এই সমস্ত জায়গাগুলিতেও সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি জেলা দেখুন এদিকে বর্ধমান নদীয়া এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাঁকুড়া পুরুলিয়া হুরা বলরামপুর এই জায়গা ও বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ